কত দেয় এখানে?
এখন মনে হয় 11,500।
11,500 টাকা ড্রাম। এক ড্রামে কত দূর যায়?
150 লিটার তেল আছে একদম।
ওটা এই জায়গাটা যে রয়েছে বিলাল কই দুই দিনে আজকে আর দিন কিতা করছ?
যে আমরা পাঁচশো দিছিলাম না, সব উড়াইয়া মিস্ত্রি উঠতে দেওয়া লাগছে।
কোন জায়গাটা এটা?
ওই আমরা আমাদের ইট আমার ফুলের মুখ রয়েছে পুরাটা বাকি।
ওই কেন করছস নি? এই জায়গাটা করিলা বালা হইরা আগে এই জায়গাটা করিলা।
হয়, আর এটা তেলের দাম নাই, তেলের তেল লাগবো তারও দুই দাম লাগবো।
তেল বলতে ইটা না নি? এটা দুই ড্রাম কই? আর ড্রাম আছে না রুহেল?
দুইটা মানছিলাম তো শেষ নি, শেষ হই।
তাহলে আনাও আরো দুই ড্রাম আনাও, আনা নিলে কাম বন্ধ করতে পারতাম। এটা এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা বাজারে।
না না, কাম করাই লাগবো।
আর ওইভাবে
এটা তো
সুন্দর হইব, ওগুলো তো না তুললেও পানি বুড়ি দিবি না,
কোনটা ওই যে গাছগুলা গাছগুলা না না বেশি লাগে ভাই।
পানি হইলে বুড়বো তো। ওই
ভিডিও যখন করো না দিল।
এই জায়গাটা কোন না কামটা করছে, জায়গাটা তো ঠিক আছে। এটা পয়সা না নি এখনো?
গাড়ি যায় না।
না আরো লাগবো ভাই, আরো লাগবো।
এটা আরো লাগবে।
মানে সিএনজি মিনজি তো আর বইতে পারতো।
হ্যাঁ, যদি নিয়ন্ত্রণ না করে হাজার হাজার সিএনজি হইলে কেমন কিছু বালা নেব? বালা আছো?
ঠিক আছে, এ আমার ইউনিয়নের
বালা নি? বালা আছো?
আমি আই আমি দেখছি।
ওকে, এটা পাইঙ্গা হই বলতে গেছে দেখা।
তো ভাই এই যে সাদিয়া ওই গাঁথনি আছেন না, এটা গাঁথনি নাই একটাও,
হ্যাঁ হ্যাঁ, দেখো
গাঁথনি তো ভাঙিয়ে ভেঙে জায়গা।
এদিন না দেখার কারণে। হ্যাঁ
আর যে জন্য গাড়ি নামাইছে গিয়া ভাঙছে।
হ্যাঁ,
ভিডিও করো না
নিজাম ভাই, নিজাম ভাই
ভাই, সাহানিত গেছেন।
এখানে তো আমরা এই জন্য রিক্সা একশো রিক্সা না একবার রিক্সা না।
হ্যাঁ, ভালো আছো?
ভালো আছি ভাই, আপনারা ভাই দরকারের সময় ভাই পাইছিলাম না ভাই, গেট লাগি অনেক দূরে।
বালা নি রে? সালাম আলাইকুম। বালা আছো? ওই জায়গাটা বালা হয়ে যাবে।
আমরা ওই মিস্ত্রি আমরা ফালাইছিলাম আবলা বুতলা ফালাইয়া সব ভরাইয়া মিস্ত্রি দিয়া দিয়া আসলে পাথর দিয়া তেল দিয়া দিয়া
হ্যাঁ হ্যাঁ আদাব ভাই, বালা নি রে ভাই?
সময় লাগছে না, কোনো কিছু
দারুণ।
আসলে বানানি তুমি আমার হয়েছে না দুজন ট্রেনিং দিয়েছি ভাই।
কত
এটা আমরা ওই জিনিসটা এটা সব ফালাইছি, বাইরে ফালাইয়া এটা মাটি ফালাইছি, মাটি দিলে ধরতো না, সময় সময় লাগছে।
হ্যাঁ, ভাঙিয়ে পড়বো না।
আর আপনার যখন আজকে লেগেছে 2 দিন আগে শিখছি, যত দিন যাই বেড়া দেখবেন আপনি ফরফরে ফরফরে
হ্যাঁ হ্যাঁ ভালো না,
না হবিগঞ্জের লোক আছে, এরা এখন
এই যে এরা তখন
হ্যাঁ, দুজন আছে।
এরা এরা জানে মনে হয়।
এদিকে ভাই ইট জ্বালাইয়া দিলে ভালো হবে।
হ্যাঁ
আমরা তেল মারছি, মাইরা আবার বালু মারছি সাইডে যা।
ইট কুড়াইন দিয়ে কিন দেয়া
যে সাইডে দিলে মানে সাইডে ভালো হইব।
এটা সাইডে দিয়ে ইট নেই তো।
ইট তো বোয়ানি লাগবো।
যে এটা তুললে মানে তুললে নতুন ইট দিয়ে এরপর সাইডে দা তেল মাইরা দেওয়া।
হ্যাঁ যেটা আছে এটাই খারাপ হয়ে তখন গেল না কিছু।
না ইতনাই তো কেন এদিন নাই দিকে একটু ভাঙে ভাঙে
জিনিস নাই তো আপনার মানে রাস্তাটা একবারে এই কোনাটা মানে উঠে দেবো।
না কইলাম না
দিলে যন্ত্র লাগবে কেন?
এদিকে তো আলাদা যন্ত্র আছে।
হ্যাঁ
এই রাস্তাটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা। হ্যাঁ ভালো আছে। হ্যাঁ এটা পানি জমে থাকে না তো রাস্তা। এই জায়গাটা মোটামুটি ঠিক করে নিচ্ছে,
এটা সুন্দর হয়েছে, খালি সামান জায়গাটা রয়েছে, কালকে করবো।
সামনেটা করে নিব। কারণ এটা যেটা আছে এটা দেওয়াই না নাকি তা
না এটা আর দাম লাগবো
জি না ভাই, তাহলে সামন ফুলের মুক্তা হইব, ফুলের মুক্তা হইব।
রইব। আর এটা রুহেল তাহলে আনাইবা এখানে।
আপনার এখানে আরো দুইটা তেল লাগবো।
আনি মনে সমস্যা নেই।
এটা কোনানো পাওয়া যায় রে?
এটা আপনি দুইলা হাল পাইতে পারবেন এমনি, আর এমনি
দিলে আর মিলে
হ্যাঁ এলজিডি আর 2 লাখ এরা বেচে।
জেলা এলজিডি অফিস দুইলা হাল মনে হয় আমি দেখছি বারেটা আমার।
আমরা আর মনে হয় যোগাযোগ করি।
আবার এমনি এটা কিনা নন যায়, আবার আমরা এলজিডি গেছে না গিয়া এই জায়গা আছে কিনে নয় তাহলে ঠিক আছে।
আর যদি আমরা পাইতে না গিয়ে খেললে
আচ্ছা এলজিডি কাছ থেকে আনো, আর নাইলে কিনে হইলে কোনো।
না পাইলে আমরা তোমার ব্যবস্থা করবো।
হ্যাঁ এইটা পাওয়া যায়।
আর এই জায়গাটা করে নিলে এরপরে যেটা করতে হইব এটা হেডিং দিয়া দিয়া, কারণ কারণ এখানে নিয়ম হইল গিয়া ওই যে বাইঙ্গা বাইঙ্গা নামাইতেছে,
হুম
জি
যারা ওই নামাইতেছে ট্রাক্টর ব্যাক্টর এরারে পানিশমেন্ট দেওয়ান।
ও
কারণ এই সারা রোডস এন্ড হাইওয়ে পর্যন্ত খাই লিছে। এখন কি লাগবো না আমাদের এই সারা চুনারুঘাটের যত ভাঙা রাস্তা আছে এগুলা করার জন্য আমাদের কি লাগবে না, এই যে কি বলে আমাদের সেলবাই মুখ,
সালাম আলাইকুম।
কিন্তু এলজিডি আমাদেরকে কতটুকু দিতে পারবে? আছে কত?
এটা আমরা তো স্যার পাই কম।
উনি বলছিল এটা কি দিতে, এই একটা এস্টিমেট দিতে।
এস্টিমেট আমরা রাস্তা হয়ে হিসাব করি স্যার, এক রাস্তাতে কয় ড্রাম লাগতে পারে এরকম।
হ্যাঁ তাহলে আপনি ধরেন রাস্তা তো আমাদের যে আমাদের তো একটা দরকার নাই, শুধু রাস্তা ওয়াইজ দিতে হবে।
না স্যার, রাস্তা হয়ে
হ্যাঁ সাইড দাও, সাইড দাও, সাইড দাও। হ্যাঁ ধরেন এই রাস্তাটার পরে আরেকটা রাস্তা আসবে, এইভাবে কি এই রাস্তা ওয়াইজ দিব আপনাদের?
রাস্তা হয়েছে করতে হবে স্যার। আর যদি এরকম না পারেন, যদি আমরা কিছু ড্রাম হয়তো কিনে রেখে দিতে পারি, রেখে এখন মনে হয় 11,500 পার
ড্রাম কত দেয় জানেন? 11,500 টাকা ড্রাম। এক ড্রামে কত দূর যায়?
150 লিটার তেল আছে।
একদম।
এক একটা রাস্তায় এরকম কত লিটার লাগে মনে করেন?
এটা তো ভাঙার উপর নির্ভর করবে স্যার।
বাঙ্গার উপরে।
কাজের উপরে
কাজের যত বেশি ভাঙা হবে তখন একটু বেশি লাগবে। যেমন এই রাস্তাটা অনেক বেশি ছিল ভাঙা, অন্য কোনো রাস্তা কিন্তু আমাদের এক ড্রাম দিয়ে আমরা 2-3টে রাস্তা ঠিক করতে পারবো, এরকম
হ্যাঁ, অনেক বেশি তো। তাহলে এখন এই সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাস্তা তো বেশিরভাগ জায়গায় কিছু কম বেশি আছে।
আছে, কিছু কিছু আছে।
এখন আমি চাইছিলাম যে এই প্রবলেম হইল গিয়ে মোবাইল, মোবাইল বলতে হচ্ছে কি, আমি চাইছিলাম যে এই জিনিসটা যদি আমার গাড়ির উপরেই থাকে, তা গাড়ি চলতে থাকলো,
হ্যাঁ, এটা আমরা ওই ড্রামটা আবার অ্যাঙ্গেল সিস্টেমে একটা চুলা বানাইতে হবে।
সোলো বানাই লাগবো, সোলো বানাই লাগবো।
এটা আমরা ওই গাড়ির উপরে সেট করে দিলে জায়গায় জায়গায় নিয়ে গলাইতে পারবো।
এইটা কেমনে করা? তাহলে এখন তো এই পুরা রাস্তা থেকে আপনি করে নিলেন এখানে, কিন্তু অ্যাঙ্গেল সিস্টেম করে একটা চুলা দিতে পারলে মানে আমাদের মেনটেনেন্সের অর্ধেক কমে যায়।
ডানে আমরা সুবিধা পারবো।
জি স্যার, এটা তখন গাড়ির উপর সেট করলে আমাদের
হ্যাঁ, সাইড দাও, হ্যাঁ
গাড়ির উপর সেট করে নিলে আমরা যেখানে দরকার ওখানে গলায় আমরা এই করলাম, হ্যাঁ ওখানে
এখানে ফুলাইলাম, এখানে ফুলাইলাম,
হ্যাঁ, এটা অ্যাঙ্গেল যে চুলাটা, হ্যাঁ বালানি পয়সা
করে
অ্যাঙ্গেল দিয়ে চুলা ওই বাইরে
আচ্ছা, আমরা এটা হোয়াটসঅ্যাপ করে সিস্টেম করে বানাচ্ছি।
বলেন আমার ওই যে।
তাহলে আপনার আমার যে তোমার যে জায়গা দিমু, এটা আমার নেই কেন জায়গা জায়গা করতে শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই করতে হবে।